রাইট হয়েছে, ধন্যবাদ আপনাদের।
ওদের পুরস্কার দেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি বামুনদিঘি ইকো পার্কে। আমরা আজকে ঈদের দিনে বিভিন্ন জনকে বিভিন্ন ধরনের প্রশ্ন করব এবং তাদের কাছ থেকে সঠিক উত্তর জানবো এবং তাদেরকে সুন্দর একটি উপহার দিব। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। ভাই, তোমাদের নাম কি?
আমার নাম মোহাম্মদ জনাব ইসলাম।
আপনার নাম?
মোহাম্মদ শরীফুল।
আপনার?
ভাই, আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
আচ্ছা, আজকে ঈদের দিন আপনাদের একটা প্রশ্ন করব, যদি পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য একটা সুন্দর গিফট আছে।
জি।
আপনার প্রস্তুত তো?
জি, প্রস্তুত।
আচ্ছা, প্রশ্নটা হচ্ছে, আমি আকাশে উড়ি কিন্তু আমি পাখি নই, আমার লেজ আছে কিন্তু আমি প্রাণী নই। পাঁচ সেকেন্ড সময়।
ঘুড়ি।
পাঁচ,
তো
চার, তিন,
ঘুড়ি ঘুড়ি। ঘুড়ি ঘুড়ি।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তোমাদের উত্তরটা যদিও পাশ থেকে বলে দিছে, আমি তবুও সঠিক হিসাবে ধরে নিলাম। তোমাদেরকে ধন্যবাদ। তোমাদের জন্য একটা ছোট্ট পুরস্কার আছে, পুরস্কার একজনই পাবে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করব, পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পারলে আপনার জন্য একটা গিফট আছে।
আচ্ছা বলুন।
আপনি প্রস্তুত তো?
জি।
আচ্ছা, কোন বাজি ফাটে না? সাধারণত আমরা জানি যে ফটকা বা যে কোনো ধরনের বাজি ফোটে, কিন্তু এমন কোন বাজি আছে যে বাজি ফোটে না? পাঁচ সেকেন্ড সময়। পাঁচ, চার, তিন, দুই, এক।
না ভাই, আমি পারবো না। আমি পারবো না।
পাবেন না?
জি না।
আচ্ছা, ভাইরা পারলো না। দর্শক আপনারা বলুন কোন বাজি ফাটে না, কমেন্টে উত্তর বলে যাবেন। তোমার নাম কি?
মোহাম্মদ রিশাদ।
তোমাকে একটা প্রশ্ন করব, যদি পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পারো তোমার জন্য একটা পুরস্কার আছে। আচ্ছা, প্রশ্নটা হচ্ছে, এমন কোন জিনিস যার চারটি পা আছে কিন্তু হাঁটতে পারে না? পাঁচ সেকেন্ডের মধ্যে বলো। পাঁচ, চার, তিন, দুই, এক। পাবা না?
না।
তোমরা তোমরা পাবে? হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে এমন কোন জিনিস যেটা চারটা পা আছে কিন্তু হাঁটতে পারে না।
কি প্রশ্ন? চারটে পা হাঁটতে পারে না।
হ্যাঁ,
উম, কি কি? আরে না রে।
ভালোভাবে চিন্তা ভাবনা করো। আচ্ছা, একটা কুলু দেই, সেটাতে আমরা সাধারণত সচরাচর ব্যবহার করি এবং সেটাতে আমরা বসেও থাকি।
টুল।
ভালোভাবে বলো,
বসিও ব্যবহার করিও। বেঞ্চি না মোবাইল। মোবাইল কি বসা যায়? চেয়ারও নয় রে। বাইক।
ভালোভাবে বলো। কাছাকাছি ছিল কিন্তু।
রুম, বাসা।
না, হয়নি। তুমি বলো আরেকবার।
চেয়ার।
কনফিডেন্স আছে তো?
হ্যাঁ, চেয়ার।
এ, উত্তরটা নিয়ে নেব?
কোন?
আচ্ছা, তোমার উত্তরটা একশো পার্সেন্ট রাইট হয়েছে। তোমার জন্য একটা পুরস্কার। পুরস্কার পেয়ে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। তোমার নাম কি?
ফাহিম।
বাসা কোথায়?
ইকরচালি কসাইপাড়া।
আচ্ছা, তোমার একটা প্রশ্ন করব, যদি পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পারো তোমার জন্য একটা পুরস্কার আছে।
বলুন।
কোন পাখি উঠতে পারে না?
কোন পাখি উঠতে পারে না? উট পাখি।
ভালোভাবে বলো,
উট পাখি। উট পাখি।
চিন্তা ভাবনা করো।
হ্যাঁ, উট পাখি।
উট পাখি উঠতে পারে না? শিওর?
শিওর।
উত্তরটা নিয়ে নিব?
নেন।
আচ্ছা, ধন্যবাদ, তোমার উত্তরটা সঠিক হয়েছে।
আচ্ছা,
এই যে তোমার জন্য একটা পুরস্কার।
Thank you.
পুরস্কার পেয়ে তোমার কেমন লাগতেছে?
আনন্দিত লাগতেছে।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। ভাই, আপনাদের নাম কি?
আমার নাম মোহাম্মদ মুন্না ইসলাম।
ভাই, আপনার নাম?
মোহাম্মদ রাকিব। রাকিব খান।
আচ্ছা, এটা প্রশ্ন করবো, পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে। যদি উত্তর দিতে পারেন আপনাদের জন্য একটা ছোট্ট পুরস্কার আছে।
চেষ্টা করবো।
আচ্ছা, কোন জেলার নাম লিখতে গিয়ে সব থেকে বেশি অক্ষর লাগে? আবার বলি, কোন জেলার নাম লিখতে সব থেকে বেশি অক্ষর লাগে?
লালমনিরহাট।
লালমনিরহাটে।
আর একটু চিন্তা ভাবনা করেন, সময় কিন্তু শেষের দিকে। পাঁচ, চার, তিন, দুই, এক।
সহজ
পারবেন?
না, পারলাম না।
পারলাম না ভাই।
আচ্ছা, কোন জেলার নাম লিখতে আকার একার হুচুকার লাগে না?
পারবো, পঞ্চগড়।
শিওর?
শিওর।
Sure sure, Panchagarh. পঞ্চগড়ে।
পঞ্চগড়ে হবে।
আপনাদের উত্তরটা একশো পার্সেন্ট রাইট হয়েছে। ধন্যবাদ আপনাদের।
আমাদের পুরস্কার দেন।
এই আপনাদের পুরস্কার।
ও মাই গড, আমার পুরস্কার।
পুরস্কার পেয়ে কেমন লাগতেছে?
ভাই অনেক খুশি লাগছে।
অনেক ভালো লাগতেছে, খুশি লাগতেছে।
ছোট হোক বড় হোক পুরস্কার কিন্তু।
ঠিক আছে, অনেক খুশি হইলাম, আপনাকে ধন্যবাদ।
না ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রিপন।
আচ্ছা, ভাই একটা প্রশ্ন করব, পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পারলে আপনার জন্য একটা ছোট্ট পুরস্কার আছে।
ওকে।
আচ্ছা, বলেন তো কোন জেলার নাম লিখতে সব থেকে বেশি অক্ষর লাগে? পাঁচ সেকেন্ড সময় পাবেন কিন্তু।
কোন জেলার নাম লিখতে বেশি সময় লাগে?
না, কোন জেলার নাম লিখতে সব থেকে বেশি অক্ষর লাগে?
অক্ষর লাগে। চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ।
আপনি শিওর?
শিওর.
আর একটু চিন্তা ভাবনা করেন।
Sure, Chapainawabganj.
আচ্ছা, আপনার উত্তরটি আমরা একশো পার্সেন্ট সঠিক হিসাবে ধরে নিলাম।
ইয়েস,
ধন্যবাদ আপনাকে।
thank you.
আ- আপনার জন্য একটা ছোট্ট পুরস্কার আছে।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। ভাইয়ের নাম কি?
নাম হচ্ছে সোহাগ।
বাসা কোথায় ভাইয়ের?
বাসা হচ্ছে পাগলাপীর।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করব রংপুরের আঞ্চলিক ভাষায়, উত্তর দিতে পারলে আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আছে।
আচ্ছা ঠিক আছে, করেন।
আচ্ছা, আহ, বলেন তো রাস্তাকে রংপুরের আঞ্চলিক ভাষায় কি বলে?
রাস্তাকে কি বলে?
পাঁচ সেকেন্ড সময় পাবেন।
রাস্তায় ঘাটা বলে।
আপনি শিওর?
শিওর।
আপনার উত্তরটি সঠিক হয়েছে, আপনাকে অভিনন্দন।
ধন্যবাদ।
আচ্ছা, আপনার জন্য একটা ছোট্ট পুরস্কার।
ধন্যবাদ।
ঠিক আছে। ভাইদের নাম কি?
ভাই আমার নাম লিমন।
আমার নাম ভাই আরিফ।
আচ্ছা, একটা প্রশ্ন করব, পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পারলে আপনাদের জন্য একটা পুরস্কার আছে। আপনারা প্রস্তুত তো?
অবশ্যই প্রস্তুত।
আচ্ছা বলেন, আহ, আমি দিনেও আছি রাতেও আছি, আমাকে ছাড়া কিছু দেখা যায় না, আমিটা কে?
আসলে আমিটা আমি, কারণ আমি তো আমি।
ভালোভাবে চিন্তা করো।
অবশ্যই আমিটা আমি।
প্রশ্নটা আবার বলি, আমি দিনেও আছি রাতেও আছি, আমাকে ছাড়া কিছু দেখা যায় না, আমিটা কে?
চোখ। চোখ
চোখ।
না, অ্যান্সারটি হয়নি, ভালোভাবে চিন্তা ভাবনা করো।
না, চোখ শিওর।
হয়নি। পাঁচ সেকেন্ড সময় আছে। পাঁচ,
আমি দিনে।
রাতেও
চার। আমি দিনেও আছি রাতেও আছি, আমাকে ছাড়া কিছু দেখা যায় না, আমিটা কে?
ও ভাই এবার বুঝছি, এবার একবারে একশো পার্সেন্ট শিওর এটা আলো হবে।
আয়না। হ্যালো,
আপনি শিওর? উত্তরটা নিয়ে নিব?
নিয়ে নেন।
হ্যাঁ নিয়ে নেন।
আপনাদের উত্তরটা সঠিক হয়েছে, আপনাদের অভিনন্দন। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ পাবেল ইসলাম।
আচ্ছা, একটা প্রশ্ন করব, পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পারলে একটা ছোট পুরস্কার আছে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমাকে দেখা যায় ধরা যায় না, আমি সব সময় তোমার সাথেই থাকি, জিনিসটা কি? আবার বলি, আমাকে দেখা যায় আমাকে ধরা যায় না, কিন্তু আমি তোমার সাথে সব সময় থাকি, আমিটা কে?
ছায়া।
শিওর? নিয়ে নিব অ্যান্সারটা?
নিয়ে নেন।
অভিনন্দন আপনাকে, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ আপনাকে।